ये दोस्ती।
বলিউডের বরেণ্য অভিনেতা ধর্মেন্দ্র আর নেই। চব্বিশ নভেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই কিংবদন্তি তারকা। তার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে আসে ভারতীয় চলচ্চিত্র অঙ্গনে। বিশেষ করে গভীর শোক ও শূন্যতায় ডুবে গেছেন তার দীর্ঘদিনের বন্ধু বিগ বি অমিতাভ বচ্চন। বন্ধুর প্রতি শেষ শ্রদ্ধা জানাতে অভিষেক বচ্চনকে সঙ্গে নিয়ে তড়িঘড়ি করে ধর্মেন্দ্রর বাসভবনে পৌঁছান অমিতাভ। অন্তিম যাত্রায় অংশ নেয়ার পর রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শোকবার্তা জানান তিনি। সেখানে অমিতাভ লেখেন, এক অদ্ভুত শূন্যতা, চারপাশের বাতাস যেন কমে গেছে। তিনি আরও লিখেছেন, জীবনের রঙ্গমঞ্চ থেকে আর এক স্তম্ভ চিরবিদায় নিলেন। অজস্র কোলাহলের মাঝে এক গভীর নিস্তব্ধতা তৈরি করে গেলেন তিনি। এই শূন্যতা কোনোদিন পূরণ হওয়ার নয়। কিংবদন্তি পরিচালক রমেশ সিপ্পির কালজয়ী ছবি শোলেতে জয় ও বীরুর চরিত্রে এই দুই তারকার বন্ধুত্ব ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে এক মাইল ফলক। ইয়ে দোস্তি হাম নেহি তোড়েঙ্গে গানের মাধ্যমে তাদের সম্পর্ক অমর হয়ে আছে কোটি দর্শকের হৃদয়ে। দুই হাজার পঁচিশে ছবিটির পঞ্চাশ বছর পূর্তি উদযাপনের কথা ছিল, কিন্তু তার আগেই পৃথিবী ছেড়ে চলে গেলেন বীরু। ধর্মেন্দ্রর শেষ শয্যার পাশে নীরবে দাঁড়িয়ে অনেকক্ষণ তাকিয়েছিলেন অমিতাভ। বন্ধুকে হারানোর বেদনায় স্তব্ধ, শোকাহত তিনি। তার অনুভবে বন্ধুর মৃত্যু শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, ভারতীয় সিনেমার এক যুগের অবসান।